ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কাল থেকে ভালো হয়ে যাব, এই কথাটা আমরা বারবারই বলি, কিন্তু বাস্তব হলো কাল একটা ধোঁকা, এক অজুহাত যার আড়ালে লুকিয়ে থাকে আমাদের অলসতা, আমাদের অবহেলা। আল্লাহ কোরআনে আমাদেরকে পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে আর সেই জান্নাতের দিকে যার বিস্তৃত হচ্ছে আসমান সমূহ ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। আল্লাহ বলেছেন দ্রুত এগিয়ে যাও, তাহলে আমরা দেরি করছি কেন? কাল নয়, আজই শুরু করতে হবে পরিবর্তনের এই যাত্রা। হে মুমিনগণ, সাতটি জিনিস আসার আগেই আমল করতে নিজেকে ব্যস্ত রাখো। দারিদ্রতা, ধন সম্পদের প্রাচুর্যতা, অসুস্থতা, বার্ধক্য, দাজ্জালের আবির্ভাব, মৃত্যু ও কিয়ামত, এগুলো তোমাকে নিস্তেজ করে দিতে পারে। তাহলে কি আমরা অপেক্ষা করব মৃত্যু কড়া নাড়ার আগে, কবরের মাটি মাথায় পড়ার আগে? এখনই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। অবশ্যই আমার জীবন পরিবর্তন করতে হবে আল্লাহর দিকে। ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের এক শক্তিশালী শত্রু, কিন্তু যখন আল্লাহ তার অন্তর খুলে দিলেন, নূর দান করলেন, তিনি একই মানুষ থেকে পরিবর্তিত হল ইসলামের সবচেয়ে দৃঢ় স্তম্ভের একজন। পরিবর্তন এক মুহূর্তেই ঘটে যেতে পারে যদি আমরা আজই সিদ্ধান্ত নেই। কোরআনের সোহবত গ্রহণ করুন, ইলম অর্জন করুন। এক মুহূর্ত চিন্তা করুন, আমরা কতবার নামাজ মিস করেছি এমন ধোকায় পড়ে যে কাল থেকে নিয়মিত শুরু করব। কতবার গুনাহের কাজের পরও বলেছি কাল থেকে থেমে যাব, কিন্তু সেই কাল কখনোই আসে না। আর এভাবেই আমরা বছরের পর বছর নষ্ট করে দিচ্ছি। আজ নয়তো কখন? আজ আমরা আল্লাহর দিকে ফিরে না আসি, তবে কঠিন মুহূর্ত আমাদের জন্য অপেক্ষা করবে, যেটা অবশ্যই অসহনশীল কষ্টের জীবন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, খাঁটি তাওবা। তাওবা মানে শুধু ঠোঁট নাড়ানোর কথা নয়, বরং অন্তরের সিদ্ধান্ত, কাজের পরিবর্তন, জীবনের মোড় ঘুরিয়ে ফেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান তারাই যে মৃত্যুকে অধিক স্মরণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে, তারাই সর্বাধিক বুদ্ধিমান। তাহলে সত্যিকারের বুদ্ধিমান হতে চাইলে আজই আমাদের জীবনের পরিবর্তন করতে হবে। নফসের দাসত্ব ছেড়ে আল্লাহর প্রকৃত গোলামে পরিণত হতে হবে। একটু ভাবুন, কবরের অন্ধকারে একা শুয়ে আছেন, পরিপূর্ণ একা, বন্ধু বলে কেউই নেই, পরিবারের কেউ নেই, তখন কাজে আসবে না টাকা বা ক্ষমতার যশ, তখন কাজে আসবে শুধু আজকের সেই পরিবর্তন সমূহ, আজকের সেই সৎ কাজগুলো, নেক আমল সমূহ। এমনকি পরিবর্তনের বার্তা দেয় এই ঘটনা থেকে সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু যখন তাওবা করতে দেরি করেছিলেন, আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছিলেন, তাদেরকে বয়কট করা হয়েছিল, মানুষ তাদের সাথে কথা বলতো না, কিন্তু যখন তাদের আন্তরিক তাওবা কবুল হলো তখন তারা জানলেন যে আল্লাহর দিকে ফিরে আসার মূল্য কি। এটা কোনো গল্প না, এটা বাস্তবিক উদাহরণ, যেটা সাহাবীদের জীবন থেকে শিক্ষা। এই উদাহরণ আমাদেরকে শেখায় দেরি নয়, সাথে সাথে আল্লাহর দিকে ফিরে যাওয়াই মুক্তি। কেননা আমাদের প্রতিপালক ক্ষমাশীল, অসীম দয়ালু। কে জানে কখন মালাকুল মাউত আপনার সামনে হাজির হয়ে যায়। হে মুমিনগণ, আজই শুরু করো। কাল একটা ধোকা, কাল একটা মিথ্যা মায়া, আজই আল্লাহর দিকে ফিরে যাও, তাহলেই তোমার জীবনের প্রকৃত বিজয় শুরু হবে। মনে রেখো, পরিবর্তন কখনো দেরি করে না, দেরি করি আমরাই। এখনই আজকের দিনেই নাও সেই সিদ্ধান্ত। হতে পারে এটাই তোমার জন্য আল্লাহর রহমতের চাদরে জড়িয়ে নেওয়ার প্রকৃত সময়। সুবহানাল্লাহ।